এবার আমরা দেখবার অপেক্ষায় আছি যে তারা বিএনপির বিরুদ্ধে কি বিজ্ঞপ্তিটা বা কি প্রেস রিলিজটা বা বিএনপিকে উদ্দেশ্য করে কি পত্রটা বা কি স্যাংশনটা তারা বিএনপির উপর দেয়। বিএনপি সন্ত্রাসী সংগঠন। কেন সন্ত্রাসী সংগঠন? কারণ তারা শান্তিপূর্ণ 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 বলতে বলতে কখন অশান্তিপূর্ণ আন্দোলনে নেমে যায় এর গ্যারান্টি কেউ দিতে পারে না। আমরা কিন্তু গতকাল সেটা দেখেছি এবং খুব বাজেভাবে দেখেছি। পুলিশের ভ্যানে আক্রমণ করা, প্রায় 17 জন পুলিশ আহত, একজন গুরুতর আহত, তার কি হবে আমরা বলতে পারছি না। এবং সেই সঙ্গে আমাদের যুবলীগের আপনার প্রায় অনেক নেতাকর্মী, ছাত্রলীগের অনেক নেতাকর্মী তারা আহত হয়েছেন, অনেকে হাসপাতালে আছেন, এমনকি একজনের তারা হাতের কবজি কেটে নিয়ে গেছে। এর চেয়ে নৃশংসতা আর কি হতে পারে? আপনি যে দলই করেন না কেন, আপনাকে তো মানবিক হতে হবে। আপনি দেশের মানুষের কথা যখন বলেন, আপনি মানবতার কথা যখন বলেন, আপনি গণতন্ত্রের কথা যখন বলেন, আপনি ভোটাধিকারের কথা বলেন, আপনি মানুষের হাতের কবজি কেটে নিয়ে যান। তো বিএনপির এই গণতন্ত্রের নমুনা তো আমরা দেখেছি। আমার কথা হচ্ছে যে বিদেশে তাদের যে ভ্রাতৃপ্রতিম সংগঠন রয়েছে বিদেশে, তাই মনে হয় যে বিদেশেও তাদের বিদেশি কংগ্রেসম্যানরা বলেন, তাদের বেশ কিছু ভ্রাতৃপ্রতিম সংগঠনের মতোই আচরণ করে। যে এবার তারা যে একটা চিঠি দিয়েছিলেন যে যদি কেউ নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা করে বা সেটাকে বাধাগ্রস্ত করার জন্য অরাজকতা করার চেষ্টা করে, তাহলেও তারা ব্যবস্থা নেবেন। এবার আমরা দেখবার অপেক্ষায় আছি যে তারা বিএনপির বিরুদ্ধে কি বিজ্ঞপ্তিটা বা কি প্রেস রিলিজটা বা বিএনপিকে উদ্দেশ্য করে কি পত্রটা বা কি স্যাংশনটা তারা বিএনপির উপর দেয়। কারণ এখন তাদের দেওয়ার সময় এসছে। তারা 60টি বাসে অগ্নিসংযোগ করেছে বিএনপি জামাত। এই 60টি বাসে অগ্নিসংযোগ, হাতের কবজি কেটে নিয়ে যাওয়া, এতগুলো মানুষকে পিটিয়ে জখম করা, প্রায় 17 জন পুলিশ অফিসারকে হাসপাতালে ভর্তি করানো যদি বিদেশের কাছে কোনো অপরাধ বলে মনে না হয়, তাহলে আমাদের বুঝতে হবে যে কেন এবং কোন উদ্দেশ্যে তারা লবিস্ট হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়ে এই কাজটি করেছে অর্থের বিনিময়ে। সেটি বুঝতে আসলে সমস্যা হয় না। আজকে আমাদের বিক্ষোভ সমাবেশ এই জন্য যে আমরা শুরুতেই বিএনপির অগ্নি সন্ত্রাস শেষ করতে চাই। এই অগ্নি সন্ত্রাসে আমরা কোনো মায়ের বুক খালি হতে দেব না। সেটি কারণ আপনি যখন একটা বাসে অগ্নিসংযোগ করেন, সেই বাসে বিএনপিও আছে, সেই বাসে বিএনপির সমর্থকও থাকতে পারে, আওয়ামী লীগের সমর্থকও আছে। আপনি নির্বিচারে করছেন, আপনি কার ক্ষতি করছেন? জনগণের ক্ষতি করছেন, জনগণের সম্পত্তির ক্ষতি করছেন। 2014-তে অনেক করেছেন, 10 বিলিয়ন মার্কিন ডলার আপনার অর্থনীতির ক্ষতি করেছেন, 241টি তাজা প্রাণ কেড়ে নিয়েছেন। এবার সেটি আমরা আর হতে দেব না। সবসময় এই দাবি করেন, তো ওনাদের এই দাবি যে কত একটি অসত্য দাবি, সেটির প্রমাণ হচ্ছে তাদের সময় যারা অগ্নি সন্ত্রাস করে হাতে নাতে ধরা পড়েছে, জনগণ তাদের হাতে নাতে ধরা পড়ে পুলিশকে দিয়েছে, আওয়ামী লীগ দেয়নি, জনগণ দিয়েছে। তাদের স্বীকারোক্তি তারা ছাত্রদল এবং তারা শিবিরের ক্যাডার।